আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে সাকসেস সেভেন অফিসিয়াল চ্যানেলে স্বাগতম। এবং আমরা কোন সাইটে কাজ করি বাট আপনারা কোন সাইটে কাজ করবেন, ঠিক আছে, অবশ্যই এই সাইট সম্পর্কে জানতে হবে যে এই সাইটে কত টাকা ইনকাম করা যায়, জাস্ট এই সাইটটা কতদিন ধরে থাকবে বা কোনো টাইমে এই সাইটটা স্ক্যাম করবে কি না, ঠিক আছে, অবশ্যই আপনাদের কি জানতে হবে কাজটা করার জন্য। আর অবশ্যই আপনাকে ফার্স্ট অফ অল বলে রাখি, আপনারা যারা কাজটা করতে চান অবশ্যই কি আপনি আমার ইউটিউব চ্যানেলের উপরে দেখবেন কি আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে এবং কি আমার টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া আছে। অবশ্যই যারা কাজ করতে চান অবশ্যই আমার টেলিগ্রামের সাথে যুক্ত হয়ে কি কথা বলবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যে কোনো কাজটা করতে চাইলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ কাজটাকে ফ্রিতে শিখে দেওয়া হবে, ঠিক আছে। এখানে বিশ হাজার থেকে কি বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে, বুঝতে পারছেন? তো অবশ্যই যারা কাজ করতে চান অবশ্যই আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন, সম্পূর্ণ কি কাজটা আপনাকে ফ্রিতে শিখিয়ে দেবো। তারপরে যদি আপনার কাজটা ভালো লাগে করবেন, না লাগলে করবেন না, ঠিক আছে। তো চলেন আমরা দেখি যে এই সাইটটা কত টাকা ইনকাম করা যায় বা সাইটের সাইটটার কাজটা কি, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন আপনাকে আমি একটা ফরসে আমরা সর্বোচ্চ কি দেখেন গুগল হলো আমাদের বিশ্বের গুগল হলো কি আমাদের বিশ্বের সবচাইতে বিশ্বস্ত একটা ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে দেখেন ফরসেস হলো কি কাজ, ঠিক আছে, ফরসেসে কি কাজ। তো এখানে দেখেন হলো ফরসেস হলো বিশ্বের প্রথম একটা ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, ঠিক আছে। এর মাধ্যমে কি আপনি সম্পূর্ণ ঘরে বসে ফ্রিতে কি কাজটা করতে পারেন খুব সহজে, বুঝতে পারছেন? তো আপনার কি হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে ঘরে বসে বিশ থেকে বিশ হাজার সরি বিশ প্রথমে বিশ থেকে বিশ লক্ষ টাকার অধিক কি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিসের জন্য বলা হয়েছে দেখেন, এখানে কি বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করছে বিধায় কি এই রিভিউটা কি আমাদের গুগল দিয়েছে, বুঝতে পারছেন? এমনিতে কি কখনোই দিত না, বুঝতে পারছেন? তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো নেক্সটে হ্যাঁ, এখানে দেখেন আপনার কি এখানে আমরা দেখেন এখানে কি লিখেছি, এখানে কি ফরসেস কি স্ক্যাম করবে। এখানে দেখেন ফরসেস হচ্ছে আপনার কি ডিসেন্ট্রালাইজড একটা ওয়েব কি একটা মালিক, ঠিক আছে। এটার কোনো মালিক নাই, এটা আপনি অ্যাকাউন্ট করলে আপনি নিজেই আর মালিক হবেন, ঠিক আছে। তো মালিকবিহীন এটার কোনো কি বন্ধ হবে না, আর এটা কি আপনার কখনো কি চলে যাবে না, বুঝতে পারছেন? তো এখানে দেখেন কি লেখা আছে, বুঝতে পারছেন? তো এখানে দেখেন আপনি মালিক হবেন কিভাবে, দেখেন এটা হচ্ছে ব্লকচেনের আন্ডারে কি নিয়ন্ত্রণ করে, এটা কখনো কি আজীবনের জন্য বন্ধ হবে না, এটা আপনি অ্যাকাউন্ট করলে আপনি নিজেই মালিক, বুঝতে পারছেন? তো দেখেন এটা কি আপনার কখনো কি বন্ধ হবে না বা কোনো কোনো সময় কি আপনার স্ক্যাম করবে না গো, এটা বুঝতে পারছেন? একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এটা কিসের জন্য হবে না, দেখেন এটা কি ব্লকচেন নিয়ন্ত্রণ করে, বুঝতে পারছেন? ব্লকচেন কাকে বলে, দেখেন আমাদের ফোনে থাকা অবস্থায় দেখেন এই যে ফোর জি থ্রি জি আছে না, এটার পাশে দেখেন নিচে গিয়ে একটা টান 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 আছে, এটা হলো ব্লকচেন, ঠিক আছে। এই ব্লক